আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিকু বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি স্বীয় রবের সাক্ষাৎ কামনা করে সে যেন নেক আমল করে এবং স্বীয় রবের ইবাদতে কাউকে শরীক না করে। ইনশাআল্লাহ সংক্ষিপ্ত পরিসরে শিরক নিয়ে এবং শিরকের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হবে। যাই হোক, শিরক শব্দের অর্থ অংশীদার স্থাপন করা। কার সাথে? মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। পরিভাষায় আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তাকে তার সমকক্ষ মনে করা, তার ইবাদত বা সত্তায় অংশীদার সাব্যস্ত করাকে শিরক বলে। শিরক প্রথমত দুই প্রকার, যথা শিরকে আজমি বা শিরকে জলি, যেমন ত্রিতত্ত্ববাদে বিশ্বাস করা। দুই, শিরকে আসগর বা শিরকে খফি, যেমন রিয়া। এখন আমরা জানব যে প্রথম প্রকার শিরক তথা শিরকে আজিম কত প্রকার এ সম্পর্কে। প্রথম প্রকার শিরক তথা শিরকে আজিম বা শিরকে জলি আবার চার প্রকার, যথা এক, প্রভুত্বে শিরক, অর্থাৎ একাধিক সত্তাকে প্রভু মনে করা, যেমন খ্রিস্টানরা তিন খোদা বিশ্বাসী। দুই, অস্তিত্বে শিরক, আল্লাহ ছাড়া অন্য কাউকে মৌলিক অস্তিত্বের অধিকারী মনে করা, যেমন মাজুসিরা ইয়াজদান ও আহরিমান দুইজনকে অনাদি অস্তিত্বের অধিকারী মনে করে, নাউজুবিল্লাহ। আর একজন যার একজন ভালো স্রষ্টা এবং অপরজন মন্দ স্রষ্টা। পরিচালনা শিরক, বিশ্বযান পরিচালনার ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা, অংশীদার মনে করা, যেমন নক্ষত্র পূজারীরা নক্ষত্রকে বৃষ্টি, ভাগ্য ইত্যাদির পরিচালক মনে করে। অনুরূপ হিন্দু হিন্দুরা লক্ষ্মীকে ধন সম্পদ দাতা এবং সরস্বতীকে বিদ্যাদাতা মনে করে। চার, ইবাদতে শিরক, একক স্রষ্টায় বিশ্বাসী হয়েও তার ইবাদতে অন্য কাউকে অংশীদার স্থাপ অংশীদার সাব্যস্ত করা, যেমন মূর্তি পূজারীরা পূজারীরা আল্লাহকে ইবাদতের মূল যোগ্য মনে করলেও মাধ্যম হিসেবে বিভিন্ন মূর্তি পূজা করে থাকে। এ প্রকার শিরক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক করা মহা জুলুম, শিরক করা হারাম। এছাড়া ইহা সবচেয়ে বড় কবিরা গুনাহ। আখিরাতে শিরকের গুনাহ মাফ করা হয় না, যেমন আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ। নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরক করাকে ক্ষমা করেন না, তবে ইহা ব্যতীত অন্য গুনাহ যাকে ইচ্ছা মাফ করে থাকেন। সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াত। একমাত্র নতুন করে ঈমান আনলে এই গুনাহ মাফ হওয়ার আশা করা যায়, অন্যথায় ক্ষমা নেই। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক না করে তার সাথে সাক্ষাৎ করবে সে জান্নাতে যাবে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর যে ব্যক্তি তার সাথে কোনো কিছু শরীক সাব্যস্ত করে তার সাথে তার তার সাক্ষাতে যাবে, সে জাহান্নামে যাবে। দ্বিতীয় প্রকার শিরক তথা শিরকে খফি হলো রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে ইবাদত করা। হাদিস শরীফে আছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের উপর সবচেয়ে বেশি ভয় করি তা হলো ছোট শিরক। আর তারা হলো হে আল্লাহ, তারা বলল হে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ছোট শিরক কি? তিনি বললেন, ছোট শিরক হলো রিয়া। ইবাদতে রিয়া করা নিফাকে, রিয়ার বিপরীত হলো ইখলাস। রিয়া যুক্ত ইবাদত করলে আল্লাহ তাআলা কবুল, রিয়া যুক্ত ইবাদত করলে আল্লাহ তাআলা কবুল করেন না। অর্থাৎ মানুষকে খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য কি ইবাদত করলে সেটা আল্লাহ পাকের কাছে গ্রেন্টেড হবে না, এরকম কথাই বলা হয়েছে এখানে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সিলমোহর মারা কিছু আমলনামা এনে আল্লাহর সামনে রাখা হবে। অতঃপর আল্লাহ আল্লাহর ফেরেশতাদেরকে বলবেন, এগুলি ফেলে দাও এবং ওইগুলি গ্রহণ করো। তখন ফেরেশতারা বলবে, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমরা তো এগুলিকে ভালো আমল মনে করেছি। তখন আল্লাহ বলবেন, এগুলি আমার উদ্দেশ্যে করা হয়নি, আমি একমাত্র আমার উদ্দেশ্য উদ্দেশ্যকৃত ইবাদত ছাড়া কবুল করিনি। তারা কুতনির মধ্যে আদেশটি রয়েছে। আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে আপনাকে আল্লাহ সন্তুষ্টির জন্য শিরক মুক্ত ইবাদত করার তৌফিক দান করুক এবং রিয়া মুক্ত নেক আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল আরওয়াহি ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আসসাদি ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুরি। আল্লাহুম্মা সাল্লি আলা রাওজাতি মুহাম্মাদিন ফি রিয়াদি। আল্লাহুম্মা সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আসসাদি। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল আরওয়াহি ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুরি। সুবহান রাব্বিকা রাব্বি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।